আসসালামু আলাইকুম এভরিওয়ান, কান্ট্রি সোলে আপনাদের সবাইকে স্বাগতম। কান্ট্রি সোলের ফ্যাক্টরিতে আমাদের কাজ চলতেছে। আজকে আমরা খিলক্ষেতের ওয়্যার হাউসে চলে আসছি। আমাদের এখানে আমি কিছুক্ষণের মধ্যে আপনাদের প্রোডাকশন সব দেখাবো, ঠিক আছে? আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মানে দুইটা মেশিন, এইদিকে এইদিকে একটা মেশিন, ওইদিকে একটা মেশিন, দুইটা মেশিনে মানে শুধু কমফোর্টার আর কমফোর্টার তৈরি করা হচ্ছে আপনাদের জন্য। এই যে এখানে দেখেন বিশাল একটা স্তূপ দেওয়া হয়েছে, একদম পুরা বিশাল একটা স্তূপ দেখতেই পাচ্ছেন। এখানে প্রায় হিউজ পরিমাণ কমফোর্টার আপনাদের জন্য প্রোডাকশন করতেছি আমরা এবার। আর নতুন নতুন প্রচুর কালার আসছে এবার আপনাদের জন্য, প্রচুর কালার আসছে যা মানে দেখিয়ে শেষ করতে পারবো না। মানে এবার দুর্দান্ত দুর্দান্ত কালার আসছে আরো, ঠিক আছে? আপনারা যারা যারা মানে কমফোর্টার নিচ্ছেন বা ওয়েট করতেছেন, সামনে নিবেন, শীত কিন্তু অলরেডি পড়ে গেছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমরা কত কমফোর্টার আপনাদের জন্য বানিয়েছি এবং কি আরো নতুন নতুন কালার এবং নতুন নতুন কমফোর্টার তৈরি হচ্ছে আপনাদের জন্য। তো দ্রুত দ্রুত আপনারা অর্ডার করে ফেলেন, ঠিক আছে? কান্ট্রি সোলের পেজে, ওয়েবসাইটে, ফোন নাম্বারে, মেসেঞ্জারে, যে যেখান থেকে পারেন, ঠিক আছে? এই দেখেন আপনাদের এখানে কাটিং চলছে, এখানে সুইং চলতেছে। এবারে কালার গুলো অনেক দুর্দান্ত দুর্দান্ত সব কালার আসছে। তো আপনারা যারা যারা এখন অর্ডার করেননি দ্রুত অর্ডার করে ফেলেন। আর কান্ট্রি সোল কিন্তু এবার পুরা শীতে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসবে। তো যারা যারা অর্ডার করেননি দ্রুত অর্ডার করে ফেলুন।